আইপিএলের নিলামের ঠিক আগে অধিনায়ক রোহিতকে সরিয়ে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। পরিবর্তে অধিনায়ক করা হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। মুম্বাইয়ের সেই সিদ্ধান্ত ঘিরে কম বিতর্ক হয়নি। এবার বদল করা হলো চেন্নাইয়ের নেতৃত্বও। ধোনির বদলে এবার অধিনায়ক করা হলো ঋতুরাজ গায়কোয়াড়কে। যদিও ধোনির ইচ্ছানুযায়ী এই পরিবর্তন। আইপিএলে যে ধোনি আর বেশিদিন অধিনায়ক থাকতে চান না, সেটা অনেক আগেই বোঝা গিয়েছিল। তবে কে তার উত্তরসূরি হতে পারেন তা নিয়ে জল্পনা চলছিল। সেখানে অধিনায়কের দৌড়ে সবার আগে নাম ছিল ঋতুরাজ গায়কোয়াড়ের। 27 বছর বয়সী ঋতুরাজের ঘরোয়া ক্রিকেটে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা আছে। এশিয়ান গেমসেও জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। আর বয়স কম থাকায় দীর্ঘদিন ধরে অধিনায়কত্ব করতে পারবেন তিনি, তাই তাকেই এগিয়ে রাখা হয়েছিল। শেষ পর্যন্ত ঋতুরাজকেই বেছে নেওয়া হলো। এর আগেও একবার চেন্নাইয়ের অধিনায়ক বদল করা হয়েছিল। 2022 সালের প্রতিযোগিতা শুরুর ঠিক আগে এভাবেই জাদেজাকে অধিনায়ক করা হয়েছিল। তখনও ধোনি নিজের হাতেই দায়িত্ব তুলে দিয়েছিলেন জাদেজার কাঁধে। কিন্তু জাদেজার ব্যর্থতার কারণে মাত্র 8 ম্যাচ খেলার পরে জাদেজাকে সরিয়ে আবার দায়িত্বে ফেরেন ধোনি। কিন্তু সেবার দলকে বিপদ থেকে উদ্ধার করতে পারেননি তিনি। কিন্তু গত বছর আবার পুরনো মেজাজে দেখা যায় ধোনির চেন্নাইকে। গুজরাট টাইটান্সকে তাদেরই মাঠে হারিয়ে পঞ্চম ট্রফি জিতে নেয় তারা। এবার শুরু থেকেই অন্য স্টাইলে ধোনিকে দেখতে পেয়েছিলেন সমর্থকেরা, যেখানে তার মাথায় ছিল বড় মাপের চুল। এর ফলে সমর্থকদের মনে ফিরে এসেছিল 2007 ও 2011 বিশ্বকাপের স্মৃতি। অনেকে স্বপ্নও দেখতে শুরু করেছিলেন যে বড় চুলের ধোনি ষষ্ঠ আইপিএলের ট্রফি হাতে তুলছেন, কিন্তু অধিনায়ক হিসেবে সেটা আর দেখতে পাওয়া যাবে না।